নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial। আজকে পড়ছি শারমিন আহমেদের নেতা ও পিতা, পর্ব এগারো। বাংলাদেশ আওয়ামী লীগের দুর্দিনের কাণ্ডারি, আহ্বায়িকা ও দলের প্রেসিডিয়াম সদস্য আম্মা সৈয়দা জোহরা তাজউদ্দিনের সাক্ষাৎকার। আম্মার শারীরিক অবস্থা বর্তমানে ওঠানামা করছে, সেই কারণে এই সাক্ষাৎকারে সংক্ষিপ্ত আকারে গৃহীত হল। দুই হাজার সাত ও আটে ভিডিওতে আম্মার দীর্ঘ যে সাক্ষাৎকারটি গ্রহণ করি তা ভবিষ্যতে প্রকাশের আশা রাখি। রিপি, আম্মা আব্বুকে একজন মানুষ ও স্বামী হিসেবে কিভাবে মূল্যায়ন করেন? আম্মা, এমন ব্যক্তিত্ব, এমন স্বচ্ছ মানুষ আমি জীবনে দেখিনি। খুবই মানসম্পন্ন। পরের জন্য অনুভূতি ও বিশ্লেষণমুখী চেতনা খুব প্রখর ও সুদক্ষ ছিল। ওনার কোনো কথাতে জটিলতা ছিল না, কোনো জটিল প্যাচের কথা বলতেন না। মানুষ যেটা সহজে বুঝতে পারে সেভাবেই কথা বলতেন। আমার জীবনে তিনি এক অনন্য সাধারণ ব্যক্তিত্ব ছিলেন। আমার জীবনে আমি দেখি যে উনি এক অভাবনীয় ও আলোকিত মানুষ হিসেবে জন্ম নিয়েছিলেন। আমার বিয়ের পর দেখি যে উনি খুব সাধারণভাবে থাকতে পছন্দ করেন। দেশে প্রচুর বৈষয়িক সম্পত্তি থাকা সত্ত্বেও নিজে অতি সাধারণভাবে জীবনযাপন করতেন। উনি একটা চৌকিতে থাকতেন। আমাদের বিয়ের সময় ওনার বন্ধুরা নতুন তোষক, বালিশ ও চাদর দিয়ে ঘর সাজিয়ে দেয়। ওনার উপার্জন হতে তিনি দুস্থ, অসহায়, বিধবা ও এতিমদের মধ্যে বিলিয়ে দিতেন সবকিছু। নিজের জন্য কিছুই রাখতেন না। ওনার চিন্তা চেতনা ও ব্যবহারের কারণে উনি আমার জীবনে এক আলোড়ন সৃষ্টিকারী মানুষ ছিলেন। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের রচয়িতা বঙ্গবন্ধুর ক্যাবিনেটের সাবেক প্রতিমন্ত্রী ব্যারিস্টার আমিরুল ইসলামের সাক্ষাৎকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠিত তাজউদ্দীন আহমেদ ট্রাস্ট ফান্ডের প্রথম স্মারক বক্তৃতা, সম্মাননা ও পুরস্কার প্রদান তিন জুলাই দুই হাজার বারো অনুষ্ঠানে যোগ দেবার জন্য যখন মধ্য আমেরিকার কোস্টারিকা রাষ্ট্র হতে ঢাকা আসি, তখন ব্যারিস্টার আমিরুল ইসলামের টেলিফোন সাক্ষাৎকারটি গ্রহণ করি। আমির কাকু, পঁচিশ মার্চের ঘটনা আপনার কাছ থেকে শুনতে চাই। সে সময় পরিবেশ কেমন ছিল, আপনি কি করছিলেন? পঁচিশ মার্চ সারাদিন ধরেই নানা রকমের আশঙ্কাপূর্ণ খবর আসছিল। ইয়াহিয়া খানের সাথে সমঝোতাপূর্ণ সমাধানের সম্ভাবনা আর নেই। ছয় দফা ভিত্তিক সাংবিধানিক সমাধানের জন্য যে আলোচনা চলছিল তা কতটুকু সদিচ্ছাপূর্ণ ছিল সেটা নিয়েই সন্দেহ। ইয়াহিয়া খান ও তার সঙ্গীদের উদ্দেশ্য ছিল তাদের অপারেশন সার্চলাইট বাস্তবায়নের পরিকল্পনা ও প্রস্তুতি। নির্বাচিত প্রতিনিধিদের কাছে সামরিক সরকার যে ক্ষমতা হস্তান্তর করবে না এবং তারা যে হার্ডলাইন বেছে নিতে যাচ্ছে তা বোঝা যাচ্ছিল। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ির নিচতলায় লাইব্রেরিতে টাস্কফোর্সের অফিস গঠন করা হয়েছিল।
টাস্কফোর্স চব্বিশ ঘন্টা কাজ করত। আমি ও কামাল হোসেন, যিনি কিনা ডক্টর কামাল হোসেন, টাস্কফোর্সের সদস্য হিসেবে অসহযোগ আন্দোলনের দিনগুলোতে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় সংগঠনের সাথে যোগাযোগ রক্ষা করতাম, বঙ্গবন্ধুকে ব্রিফিং দিতাম, প্রেস খবর পাঠাতাম ইত্যাদি কাজ করতাম। তাজউদ্দিন ভাই এই টাস্কফোর্সের নেতৃত্ব দিতেন। দিনের শেষে আমি সারা দেশের অসহযোগ আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি ও অবস্থা জানাতাম। টাস্কফোর্সের সাথে বৈঠক হতো ব্যাংকারদের, কর্মকর্তা, ব্যবসায়ী, সংগঠক, সরকারি কর্মকর্তা, ওয়্যারলেস কর্মকর্তা, যোগাযোগ ও পুলিশ কর্মকর্তাদের সাথে। অফিস, আদালত ইত্যাদির জন্য প্রতিদিন কী নির্দেশ যাবে তার পরিকল্পনা করা হতো এবং সেই অনুযায়ী নির্দেশ পাঠানো হতো। বঙ্গবন্ধুর সাথে আলাপ করে আমরা প্রতিদিনের নির্দেশনা তৈরি করতাম। আমাদের একটা সিক্রেট প্ল্যান ছিল যে যখনই মিলিটারি টেক ওভার হবে, তাজউদ্দিন ভাই, কামাল হোসেন ও আমি একত্রিত হব এবং নেক্সট কি করব সেই বিষয়ে সিদ্ধান্ত নেব। কন্টিনজেন্সি প্ল্যান নিয়ে আমরা আলোচনা করতাম। বঙ্গবন্ধুর সাথে আমাদের এই পরিকল্পনার বিষয়টি নিয়ে কথা বলা জরুরি মনে করি। তাজউদ্দিন ভাই দুদিন পর আমাকে বঙ্গবন্ধুর কাছে নিয়ে গেলেন আমাদের প্ল্যানের জন্য। বঙ্গবন্ধু ডাইরেক্টলি দিলেন না, বললেন এখন দেশ স্বাধীন হবে, তোমরা নিশ্চিন্তে থাকো। আমরা বললাম আপনাকে নেতৃত্ব দিতে হবে। উনি বললেন আমাকে নিয়ে কোথায় যাবি, আমাকে খুঁজতে যেয়ে গ্রামগঞ্জ পোড়াবে, এইসব কথা বললেন। কিন্তু পরবর্তীতে আমরা কি করব সেই সম্বন্ধে কোনো নির্দেশনা দিলেন না। এদিকে আমরা বুঝতে পারছিলাম যে নন কোঅপারেশন মুভমেন্ট আর্মস স্ট্রাগলে পরিণত হতে যাচ্ছে। পঁচিশ মার্চ রাজারবাগ পুলিশ লাইন হতে বিভিন্ন খবর আসছিল, যাতে বোঝা যাচ্ছিল যে মারাত্মক কিছু হতে যাচ্ছে। যশোর আওয়ামী লীগের প্রেসিডেন্ট মশিউর রহমানকেও জানিয়েছিলাম যে বাসায় থাকবেন না। উনি আমাকে বলেছিলেন যে যশোর ক্যান্টনমেন্টের জিওসি ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তিনি আমন্ত্রণে যাননি। পরে শুনেছি উনি বাড়ি থেকে নিরাপদ স্থানে চলে যেতে নিয়েছিলেন, কিন্তু বাইরে হোঁচট খেয়ে আবার বাড়িতেই ফিরে আসেন। তারপর পাকিস্তান আর্মি ওনাকে বন্দি করে এবং যশোর ক্যান্টনমেন্টে নির্মমভাবে হত্যা করে। আব্বুর কাছে ওনার কথা শুনেছি, উনি একজন নিবেদিত দেশপ্রেমিক ছিলেন। ওনার মতো হাজার হাজার নিঃস্বার্থ দেশপ্রেমিক তো এভাবেই পাকিস্তান আর্মির হাতে প্রাণ হারায়। তো পঁচিশ মার্চে আপনারা বিভিন্ন খবর থেকে বুঝতে পারছিলেন যে পাকিস্তান আর্মি হার্ডলাইন নিতে যাচ্ছে। হ্যাঁ, ওই দিন দুপুর আড়াইটার দিকে বঙ্গবন্ধুর বাসা থেকে যখন আমি সার্কিট হাউসে আমার বাসায় খেতে এসেছি, তখন দেখি যে ইঞ্জিনিয়ার নুরুল হক সাহেব আমার সাথে দেখা করতে এসেছেন। আমার মতোই ওনার দেশের বাড়ি কুষ্টিয়া জেলায়। ওনাকে আমি খোকা ভাই বলে ডাকতাম। কিছুটা বামপন্থী রাজনীতির সাথে ওনার যোগাযোগ ছিল। ওনার স্ত্রী ব্রিটিশ বিরোধী বিপ্লবী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন।
খোকা ভাই ছিলেন শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ হতে পাশ করা ব্রিটিশ সময়ের একজন প্রতিভাবান ইঞ্জিনিয়ার। উনিশশো একষট্টি সালে রানী এলিজাবেথ যখন পূর্ব পাকিস্তান সফরে আসেন, তখন মিন্টো রোডের পুরাতন গণভবনে ছিলেন খোকা ভাই। সেখানে ওয়্যারলেস সেট আপ করে বাকিংহাম প্যালেসের সাথে রানী এলিজাবেথের ডাইরেক্ট যোগাযোগের ব্যবস্থা তিনি করেছিলেন। পাকিস্তান সরকার ওনাকে নেপালেও পাঠিয়েছিলেন টেলিকমিউনিকেশন ব্যবস্থা সেট আপ করার জন্য। পাকিস্তানে ইসলামাবাদের মিলিটারি বেজে উনি ওয়্যারলেস সেট আপ করেন। তিনি ট্রান্সমিটার বানাতে পারতেন। তার কাজের জন্য পাকিস্তান সরকার তাকে বড় খেতাবও দেয়। তো সেদিন দুপুরে যখন লাঞ্চ ব্রেকে বাসায় যাই, খোকা ভাই এলেন আমার সাথে দেখা করতে। উনি ছিলেন খুব স্মার্ট, চমৎকার ইংরেজি বলতেন এবং সব সময় ওয়েল রেস্ট থাকতেন। সেদিনও উনি একটি মফ কালারের শার্ক স্কিন স্যুট পরে এসেছিলেন। উনি আমাকে বললেন, বঙ্গবন্ধু আমাকে বলেছিলেন একটি ট্রান্সমিটার জোগাড় করতে, আমি খুলনা থেকে এটা নিয়ে এসেছি, আমি এখন এটা কোথায় পৌঁছে দেব? আমি বললাম, ট্রান্সমিটার কাজ করে? উনি বললেন, হ্যাঁ, এটা কাজ করে। আমি তখন বললাম, আমাকে তো বঙ্গবন্ধু এই সম্বন্ধে কোনো নির্দেশনা দেননি, বলেননি ট্রান্সমিটার সম্বন্ধে। তবে ওনার একটা কথা সবাই জানে, সেটা হলো যার কাছে যা আছে তা নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আপনার কাছে ওয়্যারলেস ট্রান্সমিটার আছে, তা দিয়ে শত্রুর মোকাবেলা করবেন। আমার কাছে আছে সাংগঠনিক শক্তি, তা দিয়ে আমি করব। তারপর ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আপনি ওয়্যারলেসে কি বলবেন তা কি আমি বলে দিব এবং ওটা কি লিখে দেব? উনি বললেন, আমি জানি কি বলতে হবে। It will cost my life, but I will do it, it's worth doing. উনি নির্দ্বিধায় এবং জোর দিয়ে কথাটি বললেন। আমার ধারণা he was the one who sent out the wireless message. খোকা ভাই চলে যাবার পর আমি আবার বত্রিশ নম্বর রোডে ফিরে আসলাম। এক অবাঙালি ভদ্রলোক, ইউপিতে বাড়ি, নাম দিলদার রিজভি, ইউনাইটেড ব্যাংক লিমিটেডের ভাইস চেয়ারম্যান। উনি আমার কাছে আসলেন বিকাল চারটা সাড়ে চারটার দিকে। ওনার কিছু লিগ্যাল কাজ করে দিয়েছিলাম, সেই সূত্রে পরিচয়। উনি আমাকে বত্রিশ নম্বর রোডের কাছেই ওনার বাসায় নিয়ে বললেন, থিংস are very bad, আজ রাতেই ঘটনা ঘটতে পারে। আমি আমার ফ্যামিলিকে অন্য জায়গায় শিফট করেছি, আমার এই খালি বাড়ি আপনি ব্যবহার করতে পারেন। আমাদের সিক্রেট প্ল্যান অনুসারে গত সাত দিন ধরে কামাল হোসেন ও আমি নিজ বাড়ির বাইরে থাকা প্র্যাকটিস করছিলাম। এই ক্ষেত্রে আমরা সাত মসজিদ রোডের ওপর মুসা সাহেবের বাসাকে বেছে নিয়েছিলাম। ওনার পরিচয় কী ছিল?
উনি ব্যবসায়ী ছিলেন, বাড়ি কুষ্টিয়ায়। প্রতিদিনের মতোই পঁচিশ মার্চ সন্ধ্যায় তাজউদ্দিন ভাই, কামাল হোসেন ও আমার রিভিউ কমিটির মিটিং করার কথা ছিল। বঙ্গবন্ধুর বাসার লাইব্রেরির কক্ষে রেগুলার আমাদের এই মিটিং হতো, কিন্তু সেই সন্ধ্যায় মিটিং হলো না। তাজউদ্দিন ভাই ও কামাল হোসেনকে খুঁজেও পেলাম না। চারিদিক থেকে তখন নানা রকমের আতঙ্কপূর্ণ খবর আসছিল। সন্ধ্যায় বের হবার আগে বঙ্গবন্ধুর স্পিচ ড্রাফট করে ফাইনাল করে ওনার প্রেস সেক্রেটারি আমিনুল হক বাদশাকে দেই এটা প্রিন্ট করতে। তারপর সেই বিবৃতির প্রিন্ট বঙ্গবন্ধুকে দেখাই। প্রিন্ট করা এই বিবৃতিতে তিনি ছাব্বিশ ও সাতাশ মার্চ হরতালের ডাক দিয়েছিলেন। বঙ্গবন্ধুর বাসা থেকে রাত সাড়ে নটার সময় তোমাদের বাসায় যাই, গিয়ে দেখি যে বেগম নূরজাহান মুর্শিদ বাইরের ঘরে বসা। ভেতরের ঘর থেকে তাজউদ্দিন ভাইয়ের গলা শুনতে পাচ্ছিলাম। উনি জোরে জোরে ভাবির সাথে কথা বলছিলেন। একটি ব্যাগ খুঁজে না পাওয়াতে উনি খুব আপসেট ছিলেন বলে শুনেছি। আব্বুর সাথে তখন দেখা হয়েছিল? না, কিন্তু ভেতরের ঘর থেকে ওনার গলা শুনে বুঝলাম যে he is disappointed, কিন্তু এর জন্য ওনাকে একা থাকা দরকার। আমি তখন নূরজাহান মুর্শিদকে ওনার ইউনিভার্সিটি কোয়ার্টারে নামিয়ে দিতে চলে গেলাম। আপনার গাড়িতে? গাড়ি কি আপনি চালাচ্ছিলেন? হ্যাঁ, আমার নিজস্ব গাড়ি, আমিই চালাচ্ছিলাম। কি গাড়ি, কি রং? মরিস এগারোশো, বটল গ্রিন কালার। গাড়ির কথাটি জিজ্ঞেস করলাম কারণ এই ধরনের ঘটনার খুঁটিনাটি তথ্য একদিন ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহার করা হতে পারে। ভবিষ্যতে হয়তো এই ঘটনা নিয়ে একটি মুভিও করা হয়ে যেতে পারে। ঠিক আছে, ঐতিহাসিক কনটেক্সটের সবচেয়ে বড় তথ্যই গুরুত্ব রয়েছে। সেদিন ওই গাড়িতেই নূরজাহান মুর্শিদকে নামিয়ে দিয়ে বাসায় যাবার পথে দেখি যে হোটেল শেরাটনের দক্ষিণ দিকে রেডিও পাকিস্তানের অফিস আর্মিরা টেক ওভার করছে। তারা দলে দলে ট্রাক থেকে নামছে। আমি বুঝলাম যে ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। তখন পাশেই তিন নম্বর সার্কিট হাউসে কামাল হোসেনের বাসায় ঢুকলাম। দেখি উনি বাড়ির বাইরে ন্যাপের লিডার আহমাদুল কবির ও লায়লা কবিরকে বিদায় দিচ্ছেন। আমি ওনাকে তাড়া দিলাম, বললাম রেডি হন, আমি বাসা থেকে রেডি হয়ে আসছি। আমার বাড়ি পাশেই চার নম্বর সার্কিট হাউসে। সেখানে ল্যান্ডলেডি গেটের তালা বন্ধ করে দেওয়ায় দেওয়াল টপকে বাসায় প্রবেশ করি। মেয়ে শম্পা তখন নারায়ণগঞ্জে নানা বাড়িতে আছে। ছোট ছেলে আদিল স্ত্রীর সাথে বাসায়। আমি স্ত্রীকে বললাম, লীলা, বাচ্চাদের নিয়ে সাবধানে থেকো। তারপর আমি চলে গেলাম। যাবার পথে কামাল সাহেবকে তুলে নিলাম। তখন দেখি রাস্তায় ব্যারিকেড পড়েছে। শাহবাগ দিয়ে যেতে পারলাম না ব্যারিকেডের জন্য। তখন ঢাকা ইউনিভার্সিটির ভেতর দিয়ে গেলাম। সেখানেও স্টুডেন্টরা রাস্তায় গাছ ফেলে ব্যারিকেড করেছে। ছাত্ররা আমাদেরকে চিনে ব্যারিকেড একটু ফাঁকা করে দিল। তার ভেতর দিয়ে গাড়ি চালিয়ে আবার বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাসায় ফিরলাম।
রাত তখন কটা বাজে? তখন রাত সাড়ে দশটা বেজে গিয়েছে। যেয়ে দেখি বঙ্গবন্ধু ওনার পার্সোনাল এইড হাজি গোলাম মোর্শেদের নিচতলা ড্রয়িং রুমে বসা। বঙ্গবন্ধু খুব কাম অ্যান্ড রিল্যাক্সড ছিলেন। ওনার পরনে গেঞ্জি। আমরা বঙ্গবন্ধুকে বললাম, আপনাকে আমাদের সাথে যেতে হবে। উনি বললেন, না, আমি কোথাও যাব না, এখানেই থাকব। Whatever happens I will face it. উনি ইংরেজি বাংলা মিশিয়ে কথাটি বললেন। আমরা বললাম, তাহলে আমরাও যাব না, আপনার সাথেই থাকব। উনি এবার বেশ দৃঢ় স্বরে ইংরেজিতে বললেন, Both of you are oath bound to obey my order. You must leave my house. God bless you. ওটা বলে he walked with us. উনি আমাদের দুই কাঁধ ধরে গ্রাউন্ড ফ্লোরের লাস্ট স্টেপে এসে বিদায় দিলেন। যখন বেরিয়ে যাচ্ছি তখন সামনের গেটের ভেতর দিয়ে ছাত্রনেতা তোফায়েল আহমেদ ঢুকছেন। তোফায়েলকে বললাম, ওনাকে বের করতে চেষ্টা করলাম, উনি বের হলেন না। Now you try. এরপর গাড়ি চালিয়ে আবার তোমাদের বাসায় গেলাম। রাত তখন কটা? রাত এগারোটার কাছাকাছি। যেয়ে দেখি তোমার বাবা তোমাদের বাড়ির সামনের লনের বাগানে খুব অস্থিরভাবে পায়চারি করছেন। আমি ওনাকে বললাম, মিলিটারি হ্যাজ টেকেন ওভার, আমাদেরকে সাথে যেতে হবে। উনি বললেন, কি করব, কোথায় যাব? উনার মুখে প্রচণ্ড অভিমান ও কনফিউশন লক্ষ্য করলাম। পরে বুঝলাম যে উনি নেতার কাছ থেকে কোনো নির্দেশনা পাননি। উনি নেতার নির্দেশ পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতেন, সে কারণেই নির্দেশহীন অবস্থায় উনি কিংকর্তব্য বিমূঢ় ছিলেন। তখন ওনাকে বললাম, আর্মি রাজারবাগ ও ইপিআর টেক ওভার করেছে, আজ রাতের অবস্থা কিন্তু অন্যরকম হতে যাচ্ছে। ঠিক তক্ষুনি ইপিআর এলাকা থেকে আওয়ামী লীগের সমর্থক এক ব্যক্তি বাসার সামনে প্রায় দৌড়ে এসে উত্তেজিত কণ্ঠে বললেন যে আর্মিরা ইপিআরকে ডিসআর্ম করছে। এই কথা শোনার পরেই তাজউদ্দিন ভাই মাইন্ড চেঞ্জ করলেন। ওনার মধ্যে একটা পরিবর্তন আমি লক্ষ্য করলাম। ইতোমধ্যেই পথের সমস্ত আলো নিভে গিয়েছে। তাজউদ্দিন ভাই আমাদের অপেক্ষা করতে বলে বাড়ির ভেতরে গেলেন। সে সময় কামাল হোসেন ইনসিস্ট করলেন ধানমন্ডির তেরো নম্বর রোডে ওনার এক আত্মীয়ের বাসায় নামিয়ে দিতে। তখন আমি বললাম, না, আগে উনি আসুক, তারপর ডিসাইড করব কোথায় যাব কি যাব না, ওনাকে ফেলে চলে যেতে পারি না। তাজউদ্দিন ভাই যখন আসলেন দেখলাম ওনার ভেতরে একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে। তখন ওনার কাঁধে রাইফেল, একটা থলি ও কোমরে ম্যাগাজিন ভরা পিস্তল। তাজউদ্দিন ভাইয়ের সাথে কথা হচ্ছিল যে আমরা সশস্ত্র বিপ্লবে যাচ্ছি। ইতোমধ্যে উনি অস্ত্র চালনার ট্রেনিং নিয়েছেন এবং রাইফেলও জোগাড় করেছেন ওনার বন্ধু ও সহকর্মী আরহাম সিদ্দিকীর মারফত। পরে ওনার পিস্তল আমি নাড়াচাড়া করে কিভাবে লোড ও আনলোড করতে হয় তা রপ্ত করে ফেলেছিলাম। আব্বু ও আপনি কি ধরনের পোশাক পরে বের হয়েছিলেন? তাজউদ্দিন ভাইয়ের পরনে ছিল সাদা ফতুয়ার মতো হাফ শার্ট ও চেক লুঙ্গি। আমার পরনে ছিল পায়জামা, পাঞ্জাবি ও স্যান্ডেল।
বের হয়ে আপনারা তিনজন কোথায় গেলেন? কামাল হোসেন আমাদের সাথে থাকতে চাইলেন না। উনি জোরাজুরি করায় ওনাকে ধানমন্ডির তেরো নম্বর রোডে ওনার এক আত্মীয়ের বাড়িতে নামিয়ে দিই। তারপর আমরা সাত মসজিদ রোডের ওপরে মুসা সাহেবের বাড়িতে যাই। গত সাত দিন ধরে আমি ও কামাল হোসেন রাতে বাসায় না থেকে বাইরে থাকার প্র্যাকটিস করছিলাম। আমি ও কামাল হোসেন মুসা সাহেবের বাসার চিলেকোঠার ঘরে রাত কাটাতাম। কিন্তু সে রাতে তো আপনারা অন্য জায়গায় আশ্রয় নিলেন। হ্যাঁ, তার কারণ হলো যে মুসা সাহেবের বাসা ইপিআরের কাছে ছিল। আমি ও কামাল হোসেন চিলেকোঠার ঘরে যেখানে থাকতাম সেই ঘরে মুসা সাহেবের এক ড্রাইভার মারা যায়। আমি মুসা সাহেবের বাসায় আমার গাড়িটা রাখলাম এবং ওনাকে অনুরোধ করলাম ওনার গাড়ি ও ওনার ড্রাইভার দিতে। এই ড্রাইভার লালমাটিয়া রেলওয়ের রিটায়ার্ড চিফ ইঞ্জিনিয়ার গফুর সাহেবের বাসা চিনত। ওনার বাসায় আশ্রয় নেব এই সিদ্ধান্ত নিলাম। গফুর সাহেবের সাথে কিভাবে আপনাদের পরিচয় হয়? গফুর সাহেব আমার ক্লায়েন্ট ছিলেন। দুদিন আগেই উনি আমার টেবিলে একটি চিঠি লিখে রেখে গিয়েছিলেন। চিঠিতে লিখেছিলেন, আমার বাড়িতে পরিবার নেই, বাড়ি খালি, কোনো জরুরি কাজে আপনি আমার বাড়ি ব্যবহার করতে পারবেন। গফুর সাহেব একজন বিশ্বস্ত ও সৎ মানুষ ছিলেন। রাজনৈতিক মহলে পরিচিত ছিলেন না, সেই জন্য ওনার বাড়িতে আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেই। উনি আমাদের অতি সমাদরে গ্রহণ করেন। ওখানেই আমরা ছদ্মনাম ধারণ করি। তাজউদ্দিন ভাই হলেন মোহাম্মদ আলী ও আমি রহমত আলী। লালমাটিয়া ওই রাতেই অবরুদ্ধ হয়ে গেল। সাত মসজিদ রোডে অবস্থিত ফিজিক্যাল ইনস্টিটিউটে আর্মি ক্যাম্প বসানো হলো। পরে যেখানে গণহত্যা ও নারী নির্যাতনের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। কারফিউ তোলার পর সাতাশ তারিখে চলে যাবার সময় গফুর সাহেবের বাসায় রাইফেল ফেলে যেতে হয়। ওই বড় রাইফেল নিয়ে চলা তখন বিপজ্জনক। গফুর সাহেব রাইফেলটি প্লাস্টিকে জড়িয়ে মাটির নিচে পুঁতে রাখেন। স্বাধীনতার পর তিনি সেটা তোমার আব্বুকে ফেরত দেন। সেই ইঞ্জিনিয়ার নুরুল হক সাহেবের তারপর কি হলো? সেটা খুবই দুঃখজনক ঘটনা। উনি ওয়্যারলেসের যেসব সংকেত সেট আপ করে রেখেছিলেন তা পাক বাহিনী ইন্টার সেট আপ করে। তারা ট্রান্সমিটার খুঁজতে ওনার ওয়্যারলেস কলোনির বাসা ঘেরাও করে এবং উনত্রিশ মার্চ ওনাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে যায়। উনি আর ফিরে আসেননি। ওনার স্ত্রী এখনও বেঁচে আছেন, তুমি ওনার সাথে কথা বলতে পারো। আরও একজন সেই পঁচিশ মার্চ রাতে বঙ্গবন্ধুর বাসায় একটি গুরুত্বপূর্ণ ফোন কল রিসিভ করেছিলেন। সেই হাজী গোলাম মোর্শেদ সাহেবের সাথেও কথা বলতে পারো। বয়স হলেও উনি মেন্টালি খুব শার্প এবং তোমাকে বিস্তারিত বলতে পারবেন। সেই রাতে ওনাকে কিন্তু বঙ্গবন্ধুর সাথেই বন্দী করা হয় এবং ঢাকা ক্যান্টনমেন্টে ওনার উপর অনেক অত্যাচার চালানো হয়। তার একটি পা এখনও অকেজো, ক্র্যাচে ভর করে হাঁটেন। বঙ্গবন্ধুর একজন নিঃস্বার্থ, নির্লোভ, নিবেদিত প্রাণ সর্বসময়ের সঙ্গী।
উনার সাথে আপনার পরিচয় কবে থেকে? বহু যুগের পরিচয়। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচনের সময় মোর্শেদ ভাই এবং আমি হোসেন শহীদ সোহরাওয়ার্দী নির্বাচনী প্রচারণায় বিভিন্ন জায়গায় সফরসঙ্গী হই। নির্বাচনে বিজয়ের পর যখন পাকিস্তান সরকার গণরায়কে বাতিল করে যুক্তফ্রন্টের রাজনৈতিক নেতাকর্মীদেরকে গ্রেফতার করছিল, তখন হাজী গোলাম মোর্শেদ ও আমি একই সাথে রাজশাহী জেলে ছিলাম। আশ্চর্য, এই ধরনের ঐতিহাসিক ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের কোনো উল্লেখই নেই ইতিহাসে। কি অকৃতজ্ঞ জাতি আমরা। Thank you কাকু ওনাদের ইনফরমেশন দেবার জন্য। আমি চলে যাবার আগে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করব। তারপর ওই ফোন কলটি কে করেছিলেন, কি ব্যাপার? এক ব্যক্তি মধ্যরাতে ফোন করে বঙ্গবন্ধুর সাথে কথা বলতে চাইলেন। হাজী সাহেব বললেন, আপনি কে? উনি পরিচয় না দিয়ে বললেন যে বঙ্গবন্ধুকে বলেন যে মেসেজ পাঠিয়ে দিয়েছি, এখন মেশিন কোথায় রাখবো, কি করব। তখন বঙ্গবন্ধু হাজী গোলাম মোর্শেদকে বললেন যে ওই ব্যক্তিকে বলো মেশিন ভেঙে যেন সে পালিয়ে যায়। আমার ধারণা ওই ব্যক্তি ছিলেন নুরুল হক বা তার বিশ্বস্ত কোনো লোক, যাকে দিয়ে খুলনা থেকে আনা ট্রান্সমিটারে মেসেজ পাঠিয়েছিলেন। ওয়্যারলেসে ইংরেজিতে স্বাধীনতার যে ডিক্লারেশনটা দেয়া হয় সেই কণ্ঠটি হয়তো নুরুল হকের ছিল এবং তা বঙ্গবন্ধুর নির্দেশেই দেয়া হয়। লন্ডনের the daily টেলিগ্রাফের সাংবাদিক ও দক্ষিণ এশিয়ার করেসপন্ডেন্ট ডেভিড লোসাক, যিনি সর্বপ্রথম বঙ্গবন্ধুর স্বাধীনতার ভাষণটি উল্লেখ করেন, তিনি লিখেছিলেন যে গলার আওয়াজ খুব ক্ষীণ ছিল এবং যাতে মনে হচ্ছিল খুব সম্ভবত ওটা আগেই রেকর্ড করা ছিল। বঙ্গবন্ধু আব্বুর লিখে আনা স্বাধীনতার ঘোষণায় সাইন করলেন না, আপনাদের অনুরোধ সত্ত্বেও টেপ রেকর্ডারেও কোনো নির্দেশ দিলেন না, অথচ আপনাদের অজান্তে নির্দেশ পাঠালেন ভিন্ন মাধ্যমে। এর যুক্তি কি? আমার মনে হয় উনি স্বাধীনতার ঘোষণার সাথে সরাসরি কোনো লিঙ্ক রাখতে চাননি। বঙ্গবন্ধু হয়তো কোনো নেগোশিয়েট সেটেলমেন্ট চাচ্ছিলেন। আমরা আন্ডারগ্রাউন্ডে যেয়ে স্বাধীনতা যুদ্ধের যে পথটা বেছে নিচ্ছিলাম তার ফলাফল নিশ্চিত ছিল না। উনি হয়তো ভেবেছিলেন যে উনি বন্দী হবার পরেও স্বাধীনতার জন্য নেগোশিয়েট সেটেলমেন্ট করা সম্ভব। উনি জানতেন যে ওনাকে হত্যা করা হবে না। তারপরেও তো দেশ স্বাধীন হলো। জাতি যেখানে প্রস্তুত, নেতৃত্ব যেখানে সবল, সেখানে স্বাধীনতাকে কোনো শক্তি যত বড়ই প্রতাপশালী হোক না কেন তা ঠেকিয়ে রাখতে পারে না। তিনি বাইরের চাপে সরাসরি স্বাধীনতার ঘোষণার সাথে যদি নাও জড়াতে চান, কিন্তু এ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা তো করতে পারতেন, একটা দিক নির্দেশনা তো দিতে পারতেন।
যেহেতু তিনি তার জীবন বাজি রেখে শত্রুর শিবিরে বন্দী হবার জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন স্বাধীনতার জন্য, তাই আমাদের উপর সবটা ছেড়ে দিয়েছিলেন। ওনার কাছ থেকে কোনো নির্দেশনা না পাওয়াতেই স্বাধীনতা যুদ্ধ চালানোর সময় আমাদের অনেক রকম সমস্যা হয়েছে এবং সবসময় আমরা তার অভাব অনুভব করেছি। তবে পাকিস্তান কারাগারে বন্দী বঙ্গবন্ধু এত শক্তিশালী অনুপ্রেরণা হয়ে সকল ছাত্র, যুবক, তরুণ মুক্তিযোদ্ধাদের জন্য দিক নির্দেশনা ছিলেন। তাজউদ্দিন ভাইয়ের সাথে যখন বর্ডার ক্রস করলাম তখন বিএসএফ বলল যে তারা টেলিপ্রিন্টারের মাধ্যমে বঙ্গবন্ধুর মেসেজ পেয়েছে এবং তারা সেটা প্রিন্টও করেছে। স্বাধীনতার ঘোষণার কথা বলছেন? হ্যাঁ, ওই মেসেজ বিভিন্নভাবে গিয়েছিল, ওয়্যারলেস ট্রান্সমিটারের মাধ্যমে, টেলিগ্রাম, টেলিপ্রিন্টার ও টেলিগ্রাফের টরেটক্কা সংকেত হিসেবে। আমরা যখন স্বাধীনতার ঘোষণাপত্র রচনা করলাম তখন আমরা বললাম যে অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ স্বাধীনতা ঘোষণা করেছেন, অতএব ওই দিন থেকে স্বাধীনতার ঘোষণা কার্যকরী হবে। আমরা স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশ সরকার গঠন করলেও শেখ মনি ওই সরকার কখনোই মেনে নেয়নি। দশ এপ্রিল রাতে তোমার আব্বুর বক্তৃতা প্রচারের সময় শেখ মনি আমার সামনে তোমার আব্বুকে বলেছিলে যে তার কাছে বঙ্গবন্ধুর লিখিত নির্দেশ আছে যে সেই বঙ্গবন্ধুর অবর্তমানে তার পক্ষে প্রতিনিধিত্ব করবে, to act on his behalf. শুনেছি ওই চিঠি ভারত সরকারের উচ্চ কর্মকর্তাদের তিনি দেখিয়েছিলেন। আপনাদেরকে কি দেখিয়েছিলেন? না, যদিও তাকে ও তার অনুগত ছাত্র ও তরুণদেরকে নিয়ে আমরা কাজ করতে চেয়েছিলাম এবং সেই সুযোগও তাদেরকে দেয়া হয়েছিল। তোমার আব্বুর দশ এপ্রিলের বক্তৃতা যাতে প্রচার করা না হয় সেই চেষ্টাও করা হয়েছিল। শেখ মনির অনুরোধে তাজউদ্দিন ভাই বক্তৃতা বন্ধ করার জন্য আমাকে নির্দেশ দেন। গোলক মজুমদার যখন আমাকে বললেন যে বক্তৃতার ক্যাসেট শিলিগুড়ির গোপন স্থানে পৌঁছে গিয়েছে এবং তিনি বন্ধ করার চেষ্টা করতে পারেন, কিন্তু তা কি ঠিক হবে, তখন আমি বলেছিলাম যে ক্যাসেটটি যদি গন্তব্যে পৌঁছে যেয়ে থাকে তবে বক্তৃতা নির্ধারিত সময়ে অনুসারে প্রচার করা হোক। তাজউদ্দিন ভাইয়ের ওই একটা নির্দেশ আমি অমান্য করেছিলাম। সেটা ভুল ছিল কি সঠিক ছিল তা ইতিহাসই বলবে। আর একটা কথা, বর্ডার ক্রস করার পর কলকাতায় যখন পৌঁছালাম তখন তোমার আব্বু আমাকে বলেছিলেন যে মার্চ মাসে উনি একদিন মুজিব ভাইয়ের ঘরে ঢোকার সময় শোনেন যে মুজিব ভাই শেখ মনি, সিরাজুল আলম খান, তোফায়েল আহমেদ ছাত্রনেতাদের বলছেন যে দশ নম্বর রাজেন্দ্র প্রসাদ অ্যাভিনিউতে গেলে খোঁজ পাবে। সেই সময় তিনি চিত্ত সুতারের নাম শোনেন। পরে কলকাতায় শরদিন্দু চট্টোপাধ্যায়কে নিয়ে আমরা হন্যে হয়ে রাজেন্দ্র প্রসাদ অ্যাভিনিউতে এই বাসা খুঁজি।
শরদিন্দু চট্টোপাধ্যায়ের সাথে সাতাশি সালের কলকাতায় যখন দেখা হয় তখন উনি আমাকে ওই বাসা খোঁজার কথা উল্লেখ করেছিলেন। হ্যাঁ, আমরা পরে ঠিকই দশ নম্বর রাজেন্দ্র প্রসাদ অ্যাভিনিউয়ের বাসা খুঁজে পেয়েছিলাম, কিন্তু আমাদের বলা হলো যে ওই নামে ওই বাসায় কেউ থাকে না। পরে আমরা জানতে পারি যে চিত্তসুতারের ছদ্মনামে ওই বাসায় তিনি থাকতেন। উনি সেখানে থেকে র এর চ্যানেল হিসেবে কাজ করতেন। ওনার মাধ্যমেই শেখ মনি গ্রুপটি র এর সাথে যোগাযোগ এবং মুজিব বাহিনী গড়ে তোলে। এটা খুবই আশ্চর্যের ব্যাপার যে স্বাধীনতার এই বিশাল আয়োজনে দলের সুযোগ্য নেতৃবৃন্দকে কোনো নির্দেশ দেওয়া হলো না, কিন্তু গোপনে নির্দেশ দেওয়া হলো শেখ মনির গ্রুপটিকে। বঙ্গবন্ধু হয়তো চেয়েছিলেন একটা সো কল্ড স্ট্রাগল হবে এবং তার ভিত্তিতে নেগোসিয়েশন হবে। এবার একটা ভিন্ন প্রশ্ন করি, উনিশশো চুয়াত্তরের মে মাসে আপনাকে সহ সাতজনকে মন্ত্রিসভা থেকে কেন বাদ দেয়া হলো? প্রসিডিওরটি কী ছিল? বঙ্গবন্ধু একটি রেজিগনেশন লেটার ড্রাফট করে সব ক্যাবিনেট মিনিস্টারদের স্বাক্ষর সহ কপি করে নিজের কাছে রাখেন। পরে সেই রেজিগনেশন লেটার ব্যবহার করলে আমাদের বাদ দেওয়ার জন্য। ওনার ধারণা ছিল যে আমরা তাজউদ্দিন সাহেবের অনুসারী এবং সেজন্য আমাদের অনেকেই বাদ পড়ে যান। অথচ তাজউদ্দিন সাহেব আমাদেরকে কি বলতেন? উনি বলতেন, আসুন আমরা এমনভাবে দেশের জন্য কাজ করি যাতে আমাদেরকে খুঁজে পেতে কষ্ট হয়। আব্বু তো কখনোই লোক দেখানো কোনো কাজ করতেন না। ওনার ভিশনটাকে যদি কাজে লাগানো যেত তাহলে নতুন সৎ নেতৃত্বের সৃষ্টি হতো, বাংলাদেশ এগিয়ে যেত বহুদূর। তাজউদ্দিন ভাইয়ের একটা বড় স্বপ্ন ছিল মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে। উনি পরিকল্পনাও করেছিলেন যে ওদেরকে শুধু সার্টিফিকেট দিয়ে ঘরে না পাঠিয়ে ওদেরকে জাতির পুনর্গঠনের কাজে লাগানো হবে। ওদের জন্য বিশাল ক্যাম্প তৈরি করা হবে, যেখানে মুক্তিযোদ্ধাদের সাথে উনি থাকবেন, বঙ্গবন্ধু থাকবেন, আমরা থাকব। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ হতে শিক্ষা, অর্থনীতি সবকিছুর উপরে তাদেরকে উপযুক্ত ট্রেনিং দেওয়া হবে। কর্মক্ষেত্রের জন্য তারা দক্ষতা অর্জন করবে। আব্বু তো মুক্তিযোদ্ধাদের নিয়ে দেশ পুনর্গঠনের জন্য জাতীয় মিলিশিয়া করার পরিকল্পনা করেছিলেন। ওনার সেই স্বপ্ন বাস্তব হতো যদি মুজিব কাকু আব্বুর কাছ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস, নয় মাসের যে ইতিহাস রয়েছে তা শুনতে চাইতেন, বুঝতে চাইতেন সেই সময়কে। রাষ্ট্র গঠনের সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ওই নয় মাসের ইতিহাস জানা জরুরি ছিল। সেটা যে হতে পারেনি তা আমাদের দেশের জন্য একটা বড় ট্র্যাজেডি। তাজউদ্দিন ভাই বঙ্গবন্ধুকে ভীষণ ভালোবাসতেন। উনিশশো একাত্তরে বঙ্গবন্ধুর কথা ভেবে ওনাকে কাঁদতে দেখেছি। উনি নিজেকে আড়াল করে সব কাজের কৃতিত্ব বঙ্গবন্ধুকে দিতেন। বঙ্গবন্ধুর প্রতি ওনার বিশ্বস্ততা ছিল একশো ভাগ। পনেরো আগস্ট সকালে যখন তোমাদের বাসায় ফোন করি, তাজউদ্দিন ভাই বললেন, আমার সবচেয়ে বড় দুঃখ মুজিব ভাই জেনে গেলেন না কে তার বন্ধু, কে তার শত্রু। উনি হয়তো ভেবেছেন তাজউদ্দিনের লোকই তাকে মেরেছে। আমি সেদিন ওনাকে বলেছিলাম, আপনি বাড়িতে থাকেন না, অন্য কোথাও চলে যান। উনি বললেন, আমি তো ক্যাবিনেটে নেই, আমাকে কি করবে? ওনার গলা শুনে মনে হলো উনি যেন ডেন্টিসের হাতে নিজেকে ছেড়ে দিলেন।
উনি যেন ডেস্টিনির হাতে নিজেকে ছেড়ে দিলেন। আমি তখন তোমাদের বাসার কাছেই ধানমন্ডির বাইশ নম্বর রোডে থাকতাম। সেখান থেকে দ্রুত বেরিয়ে ডক্টর মনিরুজ্জামানের বাসায় শেল্টার নেই এবং ওখান থেকে আবার তাজউদ্দিন ভাইকে ফোন করি, কিন্তু ফোনে আর পেলাম না। বুঝলাম লাইন কাটা। আপনার সাথে কথা বলার একটু পরেই আর্মি আমাদের বাসা ঘিরে ফেলে আর ফোন লাইন কেটে দেয়। আব্বু যদি জানতেন যে মুজিব কাকুকে যারা হত্যা করেছে তারা আব্বুকেও আর বাঁচিয়ে রাখবে না। তোমার বাবাকে শেষ বিদায় দিতে গিয়ে যখন তোমাদের বাসায় যাই, ভাবি কেঁদে কেঁদে আমাকে বলছিলেন, সেদিন আপনি তাজউদ্দিনকে বাসা থেকে বের করে নিয়ে যাওয়া উচিত ছিল। সেদিন আপনি তাজউদ্দিনকে বাসা থেকে বের করে নেওয়ায় উনি বেঁচে ছিলেন। পনেরো আগস্টে যদি আপনি আবার এসে নিয়ে যেতেন উনি আজ বেঁচে থাকতেন। কিন্তু সেই একাত্তরের পঁচিশ মার্চ আর পঁচাত্তরের পনেরোই আগস্টের মধ্যে ছিল আকাশ আর পাতাল তফাৎ। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর তাজউদ্দিন ভাই নিজের জীবনকে ডেস্টিনির হাতেই ছেড়ে দিয়েছিলেন। সাক্ষাৎকার পাঁচ ও ছয় জুলাই দুই হাজার বারো। নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial. ধন্যবাদ।